কর্মবিরতির অন্তিম দিনে ধামাইল গানের মাধ্যমে সরকারের কাছে দাবি জানালো সারা আসাম স্বাস্থ্য ও কারিগরি কল্যাণ সংস্থা NHM এর কর্মীরা। শিলচর সতীন্দ্রমোহন দেব সিভিল হাসপাতালে এদিন প্রতিবাদ চলাকালীন দুজন স্বাস্থ্যকর্মী অসুস্থ হয়ে ঢলে পড়তেও দেখা যায়। ব্যুরো রিপোর্ট, Amar Sonar Kaliganj.
ডিউটি সামাল দেই গো, সম কাজের সম বেতন তবু নাহি দেও গো, সম কাজের সম বেতন তবু নাহি দেও গো, এমন NHM-এর চাকরি কেমন করে করি গো? সপ্তম বেতন কমিশন তুমি শীঘ্র করি দেও গো, সপ্তম বেতন কমিশন তুমি শীঘ্র করি দেও গো। নইলে আমরা বাঁচা কঠিন চিত নিশ্চিত গো, নইলে আমরা বাঁচা কঠিন মৃত্যু যে নিশ্চিত গো। এমন NHM-এর চাকরি কেমন করে করি গো? NHM-এর চাকরি করে শান্তি নাহি পাইলাম গো, NHM-এর চাকরি করে শান্তি নাহি পাই গো। হিমন্ত মামা, আমরার দিকে চক্ষু মেলি চাও গো। হিমন্ত মামা, আমরার দিকে চক্ষু মেলি চাও গো। শুনছনি গো হিমন্ত মামা, শুনছনি গো হিমন্ত মামা, কর্মবিরতি করি গো। শুনছনি গো হিমন্ত মামা, কেন করি গো, এমন করি গো, এমন NHM-এর চাকরি কেমন করে করি গো? আমাদেরই দাবিগুলি পূরণ করে দেও গো, আমাদের দাবিগুলি পূরণ করে দাও গো। এমন NHM-এর চাকরি কেমন করে করি গো, এমন NHM-এর চাকরি কেমন করে করি গো? NHM-এর কর্মীবৃন্দ অনুরোধ জানাই গো, NHM-এর কর্মীবৃন্দ অনুরোধ জানাই গো। অতি কম সময়ে দাবি পূরণ করে দেও গো, অতি কম সময়ে দাবি পূরণ করে দেও গো।
আজকে দীর্ঘ, আজকে 3 দিন হলো আমাদের অনশনের ধর্নার। এই ধর্না আমাদের মনে ছিল না যে করব আমরা, কিন্তু সিচুয়েশন আমাদেরকে বাধ্য করেছে, compelled us to join such type of agitation. কারণ আমরা যদি দেখি, 1998 থেকে আরএনটিসিপি স্টার্ট হয়েছিল, আজকে দীর্ঘ 27 বছর আমরা এখনও কন্ট্রাকচুয়াল রয়ে গেছি। তারপর শুরু হয়েছে 2005-6 থেকে এনএইচএম, সেটার সঙ্গে আমরা একসাথে কাজ করছি এখন। কিন্তু আজকে দীর্ঘ এত বৎসর হলো, প্রায় 18-19 বছর, এদিকে 27 বছর ধরে আমি কন্ট্রাকচুয়াল সার্ভিস আমরা করে যাচ্ছি। কিন্তু আমাদের সেই সমাজকে সেই সেবা আমরা দিয়েছি যেটা একজন পার্মানেন্ট স্টাফও দিয়েছে, কিন্তু আমরা সেই অনুসারে বেতন আমরা পাচ্ছি না। তো এটা আমাদের আবেদন যে আমাদের সমহারে সমকাজে সমবেতন যাতে আমরা পাই। 2 নম্বর হচ্ছে, এতদিন থেকে আমরা সেবা দিয়ে আসছি, তার মধ্যে একটা কোভিড, এটা এত বড় মহামারী যে ছিল, সেই সময় আমরা বিনা নিজের চিন্তা করে, আমরা পরিবারের চিন্তা না করে আমরা দিন ও রাত্রি অহরহ আমরা কাজ করে গেছি, কিন্তু আমরা সেই ধরনের কোনো ধরনের আমাদের গভর্নমেন্ট থেকে কোনো সুযোগ সুবিধা এখনও পাই নাই। তো আমাদের মেইন তিনটাই দাবি ইম্পর্টেন্ট, যে হয় আমাদেরকে পার্মানেন্ট করে নেওয়া, না হলে 7 পে কমিশন অনুসারে যে বেতন দেয় সেইটা দেওয়া, এবং 3 নম্বর হচ্ছে যেগুলো সুযোগ সুবিধা গভর্নমেন্ট অন্যান্য কর্মীকে দেয় সেটা যাতে আমরা পাই। এইটাই আমাদের বিনম্র অনুরোধ আমাদের মহামান্য মুখ্যমন্ত্রী, আমাদের স্বাস্থ্যমন্ত্রীর প্রতি।
আজকে এটা 3 দিন। হ্যালো, না, আজকে আমাদের শেষ, হ্যাঁ, কিন্তু যদি আমাদেরকে সেইভাবে গভর্নমেন্ট আমাদেরকে ন্যায্য দাবিটা আমাদের না মেনে নেয়, তো ভবিষ্যৎ পরিকল্পনা আমরা চিন্তা করব, যাতে আমরা আরও এটা কঠোর, এখনও আমরা ইমার্জেন্সি সার্ভিস দিয়ে যাচ্ছি, হয়তো নেক্সট এটাও বন্ধ করতে পারবো আমরা। আর এটা আমরা ডিসকাস করব আমাদের সবার সাথে, আমাদের স্টেট কমিটি যেভাবে আমাদেরকে সাজেস্ট করবে সেভাবে আমরা আমাদের নেক্সট রূপায়ণটা করবো আর কি। ধন্যবাদ। আমার নাম হিমেন্দ্রনাথ।
NHM কর্মী এক হও! NHM কর্মী এক হও! আসাম সরকার হুঁশিয়ার! আমাদের সংগ্রাম চলছে, চলবে। আমাদের আগুন জ্বলছে, জ্বলবে। NHM এক হও! NHM কর্মী এক হও! আওয়াজ দে!
সম কাজের সম বেতন দিতে হবে। We want justice. We want justice. We need pay scale. We need pay scale.